নমো নমো, ওলে বাবালে নমো নমো, গিনি নমো নমো করছে তাই না? আর একটু মাথা হেঁট করে নমো নমো করে দাও। হ্যাঁ, নমো নমো, ওলে বাবালে।
পুজো শেষ হতেই প্রসাদ পেয়ে গেলাম। এই যে আমরা সবাই বসে পড়েছি।
যাবে না।
বেলা
গিনি তো এক কথার মানুষ, এক কথা এসে বলে দিল খাবে না।
গিনি খাবে না? বাবা, জামা তো খুলে পড়ে যাচ্ছে। গিনি, তুমি খাবে না? এগুলো খাবে? তুমি এগুলো খাবে?
যাবে না।
খাবে না গিনি, খাবে না গিনি, আর যাই করে খাবে না গিনি, তাই?
গিনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে আশীর্বাদ করছিল, আর এখন যেই বলছি আমাকে আশীর্বাদ করতে, আর সে করবে না।
একটু আশীর্বাদ করে দাও, মাথায় মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে একটু আশীর্বাদ করে দাও।
শেষবারের মতো মাকে একটু দেখে নিলাম, এবার তো আমাদেরও বাড়ি ফিরতে হবে।
গিনি টাটা বলে দাও একটু, tata tata, bye bye.